আসসালামু আলাইকুম, তারেক টিভিতে আপনাদেরকে আজকে আরও একটা নতুন ধানে স্বাগতম। আজকে আমি আপনাদের বারোশো তিন ধান দেখিয়েছি, ভালোই ফলন হয় বলেছি। তো আজকে এরকমই আরও একটা জাত, এটা হলো বারোশো না, বারোশো তিন না, এটা হলো সরাসরি বারোশো। তো এই ধানটা আপনারা কেউ কোনোদিন দেখছেন কি না কমেন্টসে জানান, আর আপনাদের এলাকায় এটা কেমন চাষ হয় একটু জানাবেন। তো ধানটা দেখতে পাচ্ছেন, ধানটা হলো এই যে সবগুলো ধানই আর কি পড়ে গেছে, পড়ে গেছে। তো আমাদের এলাকায় সাধারণত এই ধানের জাত কৃষক ভাই জানেন না, তারা শুধু বলে পোলাওয়ার ধান এই। তো যাই হোক, ধানটা আমি বলেই তো দিলাম, ধানের নাম হলো বারোশো, সোজাসুজি বারোশো। আর এই ধানের ফলনটা আপনারা আশা করি সাত আট মণ পাবেন। একজন কৃষক ভাইয়ের সাথে আমি কথা বললাম, উনি বলল যে সাত আট মণ হয়েছে আর কি। আমি পঞ্চাশ মণ একশো মণ বলে আপনাদের বিভ্রান্ত করব না, একটু আপনারা দেখুন আসলে ধানটা কেমন। একটু কাছ থেকে যদি দেখাই ধানের গাঁথনিটা কেমন একটু দেখতে পারবেন আশা করি। এটা হলো ধান। তবে ধানের ক্ষেতে এসেই কিন্তু ওয়াও, সেই একটা সেন্ট বের হয়েছে, একটা মোমো সেন্ট বের হয়েছে। হ্যাঁ, পোলাওয়ের যে সেন্ট সেইটা কিন্তু ধানের ধান থেকেই পাওয়া যাচ্ছে, রান্নার আগে ধান থেকে পাওয়া যাচ্ছে মাশাল্লাহ। এই যে একটু দেখেন। তো বারোশো আমি বললাম যে একটা কালো ধান আছে, সেটা তো সেটা তো আরও ফলন কি সরি সেটা দাম নাকি অনেক বেশি। তো কৃষক ভাই বলল যে যে ধানটা আপনি কালো ধানের কথা বলছেন ওটার দাম একটু বেশি কিন্তু ফলন কম, এই হিসেবে এটা উনি বলল যে সাত আট মণ করে আমরা পাচ্ছি। তো আপনারা যারা পোলার ধান চাষ করতে চান, পোলার নতুন জাত এটা, এ জাতটা আমি দেখি না এর আগে, পোলার নতুন জাত এবং যে পরিমাণ সেন্ট বের হয়েছে, বাসনা বের হয়েছে, আর কি বলবো, ভিডিওতে তো আর বাসনা বোঝা যায় না, কিন্তু খুবই দুর্দান্ত বাসনা বের হয়েছে, সেন্ট বের হয়েছে একদম পোলার মতো। অন্য ধান আমি এর আগে কালো ধানটা দেখাইছি, এত খুব একটা সেন্ট না, কিন্তু এটা অনেক সেন্ট। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনার এলাকায় যদি উচ্চ ফলনশীল কৃষকের ভাগ্য খোলার মতো কোনো ধান পেয়ে থাকেন, চাষ করে থাকেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি সেই ধানটা সারা দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলবো, একটা লাইক করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।